আমাদের সামনে এখানে আছে ছোট ছোট অনেকগুলো নৌকা, অলমোস্ট সাত আটটা তো হবে। আর এর সামনে আছে মিনি টাইটানিক। আর একটা থেকে তিনটা পর্যন্ত খুবই ট্রাফিক থাকে এখানে এই লেকটার মধ্যে। সো এটা অলরেডি ওয়েবসাইটও বলে দেওয়া হয়েছে, বাট আনফর্চুনেটলি আমরা ট্রাফিকের মধ্যেই পড়ে গেছি। মোশাররফ ভাই, মন খারাপ কেন ভাই? এরকম একটা গ্রামে এসে আপনি মানে মন খারাপ করে আসছেন, আমি বুঝলাম না কিছু।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
এটা তো নীল না,
এই কথা মানে একটা গান ধরছি, গানের মধ্যে ভেজাল লাগাই দিছে।
সরি ভাই।
এটা হচ্ছে গ্রিন দরিয়া, সব গ্রিন।
চারপাশে শুধু সুন্দর সুন্দর বাড়ি আর হলো মানে লেক, আর এত সুন্দর ওয়েদার, অনেক গরম না, অনেক ঠান্ডা না, বৃষ্টি নাই। এখন নাবিক চেঞ্জ হয়েছে, ইমন ভাই শিফট শেষ, তো নেক্সট ডে হয়তো আবার পরে আসবে। আর মিরাজ খুব এনজয় করতেছে। মিরাজের অনুভূতি আমি মিরাজের মুখ থেকে শুনতে চাই। মিরাজ, তুমি এই বোটটা চালায় তোমার অনুভূতিটা একটু যদি বলো।
আসলে আমার সবসময় অভিজ্ঞতা সমুদ্রে চালানোর, ফার্স্ট টাইম আমি নদীর মধ্যে চালাচ্ছি, তো তারপরে এত চিকন নদী হচ্ছে না আসলে।
না, মিরাজের এক্সপিরিয়েন্স সম্পর্কে আমার একটু বলার ছিল। ও যখন বাংলাদেশে ছিল ট্রাক চালাইতো।
ওয়ান ইয়ার ধরে এখানে আসার স্বপ্ন দেখতেছি, শেষ পর্যন্ত ভিসা পাইছি এবং সাকসেসফুলি আসতে পারছি।
ঠিক আছে হৃদয়, ভালো থাকো, দোয়া করো।
Thank you.
কিন্তু তুমি এই যে বোট যে চালাইতেছো, মানে এটার অনুভূতি, তুমি না সমুদ্রে চালাও বলে তোমার বড় বড় টাইটানিকের জাহাজ আছে, তো এখন মানে তুমি এই বোটটা চালানোর পরে তোমার তো অনেক হায়ার করা হয়েছে অনেক বেশি টাকা দিয়ে, ঠিক আছে? তো
এখন সিচুয়েশনটা হইছে হচ্ছে এই পাইলটের ধরে যদি রিক্সা চালাতে দিয়ে দেওয়া হয় তাহলে যা হয়।
রিক্সাতে এটা জোশ ছিল ভাই, আপনি নর্মালি থাকেন।
ये सही है, ऐसा होना चाहिए था। আরে এটাই এটাই তো
মিরাজ এখন চিপস খাওয়াইতেছে আর ওরা মানে অনেক সুন্দর লাগতেছে। পিছনে পাখিগুলো ফলো করতেছে, খুবই ওয়ান্ডারফুল।
হাতের থেকে খাবে না, হাতের থেকে খাবে না।
এই মিয়া হাত কামড় দিবে
আমার মোবাইল জানি টাপা দিয়ে না নিয়ে যায়।
যদি পাখি আমার উপরে কেউ মানে আগু করে আসে, আপনারও খবর আছে।
ভাই চিপস দিতে থাকেন নন স্টপ।
আর তো নাই আমার কাছে। তোমরা কি চলে যাবো আমার কাছ থেকে? আমার খালি হাতে আসবে না?
আমার ডর লাগে।
দে।
আয় হাসুন রাজায় গান করে রে, হাসুন রাজা গান করে রে, হাসুন রাজা গান করে বটেরি।
এই চাপো, এই ডাইনে ডাইনে, এই ডাইনে ডাইনে, সায়দাবাদ সায়দাবাদ, সোজা সায়দাবাদ। আচ্ছা কোন দিকে? ওই বরাবর যাবে না ওদিকে? ওই বরিশাল লাগে কুমিল্লা?
One, two, three, four, one, two, three. 너 그래 너 요새 너 조금 이상해.
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। আমাদের মোশাররফ ভাই, ক্যাপ্টেন মোশাররফ,
মোশাররফ সব জায়গায় ক্যাপ্টেন।
আরেকজনের বোটে। Careful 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 careful. Wow,
Uncle ji driving uncle ji driving
그래 너 요새 너 조금 이상해졌어.
Mosharraf ভাই জিতে গেছে ভাইয়া, মোশাররফ ভাই জিতে গেছে।
자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니?
ডান ডান ভাই ডান।
음. 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 열 번 내 맘이 움직여. 음. 이상하고 아름다운.
হইতেছে, হ্যাঁ
One, two, three, four, one, two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니?
এখন আমরা গিথর্নের ভিলেজের মাঝখানে আসছি, আর এই পাশটা পুরাটা লাইক এটা একটা চর, ছোট্ট একটা চর। আর এখানে আমরা এখন থামছি বোট, আর বোট রাখার পরে এখন আমরা এখানে কিছুক্ষণ ধরে ঘুরতেছি। তো আমি জাস্ট লোকেশনটা, তো এটা পুরাটা লাইক ছোট্ট একটা চর, অলমোস্ট লাইক একশো মিটারের একটু বেশি হবে। তো খুবই মানে বাতাস সেখানে। আর সত্যি কথা বলতে গিথর্ন যে গিথর্নই এবং গিথর্নকে যে রূপকথার মানে গ্রাম বলা হয়, এটার পিছনে যে কারণ আজকে সেটা উপভোগ করলাম। তো সবাইকে বলবো যারা নাকি ইউরোপে আসতে চান বা নেদারল্যান্ডে আসতে চান, অবশ্যই এই গিথর্ন ভিলেজ ঘুরে যাবেন এবং এই ন্যাচারাল ভিউ না দেখলে আসলে জীবনে একটা অপূর্ণতা থেকে যাবে।
비동사 플러스 ing love를 붙여보면 사랑인 것 같고 say goodbye를 붙여보면 헤어질 것 같아서 ing just ing 내 맘은 아직 ing love를 붙여보면
বড় একটা বোট, এটার মধ্যে কয়জন? অলমোস্ট টোয়েন্টি পিপল হবে। ভাই ভিতরে দিকে গেছি তো।
ing 내 맘은 아직 ing.
আমাদের চালককে পারফেক্টলি চালায়, এটা আমাদের দর্শক যারা আছে তারা দেখলে বুঝে যাবে। তো আপনারা ভোটের মাধ্যমে মুশারফ ভাই না ইমন ভাইকে ভালো চালাচ্ছে বা মনে হচ্ছে আপনাদের উইনার, এটা অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজকে আমাদের জার্নি এই পর্যন্ত ছিল। আমাদের তিন ঘন্টার বোট জার্নি অলমোস্ট শেষের পথে, আর পাঁচ মিনিট আছে, তো আমরা অলমোস্ট ক্লোজ এর পথে। তো অনেক ভালো লাগছে। আর সবাইকে বলবো গিথর্নে যারা ঘুরতে আসবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা অথবা ইউটিউবে ভিডিওতে কিংবা এটার
ও ভাই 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 কি রে দেয়ালে
উইকিপিডিয়ায় যেরকম দেখা যায় বা যেরকমটা মানুষ বর্ণনা শুনে সেরকমই অনেক সুন্দর, তো অসাধারণ। তো আর কিছু বলার ভাষা নেই আমার। আর আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আশা করি নেক্সটে আরো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেক্ষেত্রে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এখন কি লেফটে নাকি আর পরের লেফট?
ডান চাচারা পিছনে তাহলে উড়াই পারফেক্ট।